আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rahul's Kitchen থেকে আমি রুবেল আপনাদের সাথে আজকে একটি মজাদার স্টিম ফিস রেসিপি নিয়ে চলে আসলাম। বাসায় স্ট্রেনার দিয়ে কীভাবে স্টিম ফিশ তৈরি করা যায় সেটাই আজকে আমি আপনাদের শেয়ার করব। চলুন তাহলে মূল রান্না চলে যাই। স্টিম ফিশ করার জন্য আমার যা যা উপকরণ লাগছে তার মধ্যে আমি নিয়ে নিয়েছি সামান্য পেঁয়াজ কুচি, রসুন কুচি, লেবু পাতা। এখানে আপনার লেবু পাতার পরিবর্তে চায়না গ্রাসটা ইউজ করতে পারেন, রিং করা পেঁয়াজ, পেঁয়াজ কলি কুচি এবং কাঁচামরিচ কুচি। দর্শক বন্ধু, আমি স্টিম ফিশ করার আগে আমি একটি সস তৈরি করব। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা চিনি, কাঁচামরিচ কুচি, নিয়ে সামান্য রসুন কুচি, সামান্য লবণ, আদা রসুন পেস্ট এবং ফিশ সস। প্রথমে আমি মাছটাকে কিছুটা ভিনেগার এবং লবণ পানিতে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। আমি সসটা তৈরি করে নিয়েছি। এখানে আমি রসুন কুচি, কাঁচামরিচ, চিনি, লবণ আর ফিশ সস মিশিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। ভিউয়ার্স, আপনারা এখানে দেখছেন আমি মাছের গায়ে কিছুটা চির কেটে নিয়েছি যাতে স্টিম করার সময় সমস্ত মশলাগুলো মাছের ভিতরে যায়। এখন আমি দর্শক আপনাদেরকে দেখাবো আমি কিভাবে মাছটা ম্যারিনেট করে নিচ্ছি। আমি প্রথমে মাছটাকে একটা স্টিলের প্লেটে নিয়ে নিলাম, দিয়ে দিলাম সামান্য লবণ, আদা রসুন পেস্ট, দিয়ে দিলাম কেটে রাখা রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কলি কুচি। এখন এগুলো ভালো করে আমি হাতে মাছের গায়ে সমস্তটা মেখে নিব। দর্শক, এটা খুব আলতোভাবে এবং খুবই যত্ন সহকারে মাছের প্রত্যেকটা পার্টে এটাকে দিতে হবে। এটা হাত দিয়েই করতে হবে। এবং আমি যেই পেঁয়াজ, রসুন সমস্ত উপকরণগুলো আস্তে করে মাছের ভিতরে কিছুটা ঢুকিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি ভালো করে মাছের গায়ে সমস্ত মশলাগুলো লাগিয়ে নিলাম। এখন আমি যেই লেবু পাতা ছিল সেগুলো আমি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। মাছের ভিতরে লেবু পাতাটা দিয়ে দিলে যখন স্টিম হয়ে যাবে তখন এত সুন্দর একটা অ্যারোমা আসবে লেবুর, আপনারা দর্শক তখন সত্যি খুব ভালো লাগে অ্যারোমাটা।
জি দর্শক, আপনারা দেখছেন Rahul's Kitchen থেকে স্টিম ফিশের রেসিপি। চুলায় আমি একটা পাতিলে গরম পানি চড়িয়ে দিয়েছি, সেটার উপরে আমি এখন দিয়ে দেব একটি স্ট্রেনার। জি দর্শক, আমার পানিটা কিন্তু গরম হতে চলছে। স্ট্রেনারটা আমি বসিয়ে দিলাম। তার উপরে আমার ম্যারিনেট করা যে মাছের প্লেটটা ছিল সেটা আমি বসিয়ে দিলাম। এখন আমি এটা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো। আমি মাঝখানে ঢাকনাটা খুলবো না। দর্শক, আধা ঘন্টা পর আমি ফিরে আসব, ততক্ষণ আমার সাথে থাকবেন। ফিরে আসলাম আমি আধা ঘন্টা পর। আমি ঢাকনাটা খুললাম। দেখুন দর্শক, আমার মাছ কিন্তু কমপ্লিট। আমি এখন আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। প্লিজ ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।